হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে আমাদের বাড়ির ছাদে একটা ভীষণ সুন্দর অনুষ্ঠান। আর দুপুর থেকেই মোটামুটি ডেকোরেশন স্টার্ট হয়ে গেছে। আর বাড়িতে যদি কিছু হয় তার আনন্দ তো যেন হয় আরও অনেক অনেক বেশি। তো এই যে এখানে বেলুনের ডেকোরেশনটা চলছে, চারিদিক ঘেরার কাজ, আর এই সুন্দর করে কার্পেটটাও পেতে দিল। তো আমি তো ভীষণই এক্সাইটেড ছিলাম যে অনুষ্ঠানটা কখন হবে আর কখন লোকজন আসবে। এই যে মোটামুটি সবাই একে একে আসাও শুরু করে দিয়েছে। তো ভীষণ সত্যি বাড়িতে লোকজন আসলে আমি ভীষণই খুশি থাকি। আর এই যে মোটামুটি ছাদেও দেখুন সন্ধে হয়ে গেছে, বেশ অনেক লোকজনই চলে এসছে, আর এখন অনেকেই আসা বাকি। তো এইটা হলো আমাদের আজকের বার্থডে গার্ল। না, আমার বাড়ির ছাদে হচ্ছে মানে আমারই যে অনুষ্ঠান হতে হবে তার কোনো মানে নেই। তো ভালোবাসা থাকলে যেখান মানে সবাই মিলে একটা জায়গা পেলেই হলো আনন্দ করার জন্য। তা আজকে ছিল আমাদের মেজো বউয়ের জন্মদিন, মানে আমার মেজো যা। তো ওকে আমি কোনোদিন ওই দিদি মেজদি এসব বলে তো ডাকিনি, বৌদি বা নাম ধরেই ডেকেছি বেসিক্যালি। তো আর এই ডেকোরেশনটা সম্বন্ধে বার্থডে সেলিব্রেট হচ্ছে এটাও জানতো, কিন্তু এই ডেকোরেশন সম্বন্ধে বা এত কিছু যে করা হচ্ছে ওর কোনো আইডিয়া ছিল না। সম্পূর্ণটা মেজদা, সুমন আর আমি, আমরা সবাই মিলেই ডেকোরেশনটা করেছি। তো যাই হোক, তো ওর তো ভীষণই পছন্দ হয়েছে, ও তো ভীষণই খুশি। আর এই যে সব লোকজন সবাই বসে বসে গল্প করছে, আড্ডা দিচ্ছে। সত্যি মানে লোকজন আসলে আমার যে এত ভালো লাগে, আমি যেন কোনো কিছুতেই আরই ভালো লাগাটা খুঁজে পাই না। আর এই যে চলে আসলো একদম সন্ধ্যেবেলায় গরম গরম সসেজ, স্ন্যাক্স, তো আর তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস ছিল। তো এই যে দেখুন বার্থডে গার্ল তো একদম আসার সাথে সাথেই নাচানাচি শুরু করে দিয়েছে। আর এই যে হলো তার বার্থডে কেক, এটা একটা তার হাজব্যান্ডের আনা আর একটা তার বোনের আনা। তো বোনের ওই কেকটাতে মণি লেখা ছিল, যেটার এমোটা মুছে গেছে। তো যাই হোক, এবার প্রস্তুতি চলছে বার্থডে কেক কাটিংয়ের। দেখুন কত লোক, আর এই যে সেজে গুজে নিচ্ছে আমাদের বার্থডে গার্ল। তো এই যে আর এই জিনিসটা দেখুন, এটা হয়তো আপনারা রিলসেও দেখেছেন। ও এখানে ওর বয়সটাকে 29 লিখেছিল, যেটাকে আমি একদম সাটাংসে সরিয়ে দিয়ে 2 এর জায়গায় 3টা দিয়ে দিলাম, যেটা ওর রিয়েল এজ। তো এটা যাই হোক, এটা একটা আমাদের প্রি প্ল্যান রিলসই ছিল। তো এখানে আমাদের বার্থডে গার্লের এই যে হাজব্যান্ডকে পাওয়া গেছে অনেক কষ্টে মষ্টে। তো বার্থডে গার্ল বেশ নিজের বার্থডে কেকটা কাটিং করে নিচ্ছে এবার। তো এজ একটা জাস্ট নাম্বার, আমি মনে করি বয়স মনের হয়। আনন্দ করতে কার না ভালো লাগে, আর আনন্দের মধ্যে থাকলে এখন সত্যি কথা বলতে আমাদের জীবনে প্রচুর টেনশন, প্রচুর ঝামেলা সবার জীবনে, কিন্তু আমার মনে হয় সেই সব বাদ দিয়ে যদি আনন্দে একটা মুহূর্তও কাটাতে পারি না, সেটা নিজেকে ভালো রাখার জন্য শ্রেষ্ঠ। তো যাই হোক, এখানে বার্থডে কেক কাটিং তো হয়ে গেল। আর এই স্প্রেটা এনেছিলাম আমি, যে এটা দিয়ে একটা রিলস বানাবো তো ভেবেছিলাম, কিন্তু তার বাচ্চাগুলো হতে দিল কোথায়, একদম সব নিজেদের মধ্যে মতন করে ছড়িয়ে ছিটিয়ে দিল। আর এখানে বার্থডে গার্লে দিদি তার কেক মুছিয়ে দিচ্ছে, কিন্তু মুছালে কি হবে, আরেকজন এসে সাইড থেকে মাখিয়ে দিয়ে গেল। এগুলোই তো আনন্দ, তাই না? আরে বেচারি মুখের সব মেকআপ কেকের ক্রিমের সাথে চলে গেল। আর তারপর একটু চিকেন পপকর্নও খেয়ে নিলাম। আর এই যে এবারে নাচের স্টার্টিংটা ওরা দুটো চুটকি চাটকাই করেছিল, কিন্তু আমরাও তো আর চুপ থাকতে পারলাম না, না আমাদেরও নাচটা শুরু করে দিতে হলো। যত রাত হচ্ছে আনন্দ যেন আরও বেশি বেড়ে যাচ্ছিল। আর সবাই মিলে মানে গান নাচ হবে না সবাই এক জায়গায় থাকলে, এটা তো হতে পারে না, তাই না? তো এই যে আমরা সবাই মিলে একদম নাচানাচি শুরু করে দিয়েছি। তো সবাই সত্যি খুব মজা হয়েছে এই দিনটা, খুব মজা হয়েছে সবাই মিলে মিশে। আমি মনে করি একা একা আনন্দ করা যায় না। যে একা একা আনন্দ করতে চায় বা করতে পারে সে কীভাবে করে এটা সত্যিই আমার জানা নেই। আর এখানে মোটামুটি খেতে বসে গেছে অনেকেই। আর কিন্তু আমাদের নাচ একদম চলছে কন্টিনিউ, এটা এখনও শেষ হওয়ার কোনো নামই নেই। যতক্ষণ এনার্জি আছে ততক্ষণ নাচ চলবে। তারপর আমি একটু নিচে এসেছিলাম, ও মা, নিচে এসে দেখি আমার ছোটু আনন্দে নাচছে। উফ, ছোটু তো একদম ছোটুর ফেভারিট গান রাজাজি শুনছে আর একদম আনন্দে নাচছে। আর 12টার পরে ছিল আমাদের নন্নর জন্মদিন, তো সেটা সেলিব্রেশন করবো না সেটা তো আর হয় না। ওর কাকাই গিয়ে একদম রাত 12টার সময় খুঁজে খুঁজে নিয়ে এসেছে কেক একটা, যা পেয়েছে তাই। তো সেই নিয়ে ফ্যামিলির সবাই মিলে আমাদের নন্টুর বার্থডেটাও একটু সেলিব্রেশন হয়ে গেল। কি সুন্দর এসছে দেখুন ফ্যামিলির সবাইকে নিয়ে ভিডিওটা। কিন্তু দুঃখের বিষয় একটাই, ক্যামেরার এই পারের মানুষটার আর ওই পারে যাওয়া হলো না। তখন আর অবশ্য খেয়ালও পড়ছিল না যে ওই পারে যাই বা পোস্ট মানে নিজেকেও থাকতে হবে। কিন্তু পরে যখন ভিডিওটা দেখছিলাম সত্যি নিজেকে খুব মিস করছিলাম যে একদম আমি নেই। আর তারপর এখানে শুরু হয়ে গেছে নাচতে নাচতে কেক মাখামাখি। কেক মাখামাখি তো আগেও দেখেছেন। আর এই যে আমার মুখেও ঘষে দিয়ে গেল খানিকটা। তারপরে আমরা খেতে বসে গেলাম। আর মেনুতে ছিল মিক্সড রাইস, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগ ডেবিল। আর যেহেতু বড় বৌদির আগে খাওয়া হয়ে গেছিলো তাই সে আমাদের সার্ভ করে দিল। তো টাটা ফ্রেন্ডস, দেখা হবে আবার পরের ব্লগে। সবাই ভালো থাকবেন।